আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকুন আমার টুকিটাকি কাজ। বাসায় আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার এখন আমি শর্ট ভিডিও করে উঠলাম, উঠে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে আমার পাশে সবাই থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আমাদের একটা পরিবার, আপনাদের ভালোবাসা ছাড়া ইউটিউবে কখনো আগানো সম্ভব না। সবাই প্লিজ পাশে থাকবেন। চলুন দেখতে থাকুন আমি কি হয়েছে। শুধু এখনো ফ্রিজ থেকে সব বের করব এক এক করে সব। এটা হচ্ছে পুঁই শাক, সব এক এক করে বের করে নিই, তারপরে থাকুন। রাত্রে কাঁচা সবজি নিয়ে আসছে, আমার আর কি কাটা হয় নাই এখনো। সবকিছু আপনাদের সাথে শেয়ার করে কেটে নেবো টাপ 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 করে। চলুন দেখতে থাকুন আমি কি করতে থাকি। মেয়ে মানুষ মানে এই সকালবেলা তো ওঠো, উঠে কাদার খাটনি খাটো, কাজ করে এ করো, আর এই সকালবেলা উঠে এইটা দাও ওইটা দাও ওইটা দাও এইটা দাও করতেই থাকে। আবার সন্ধ্যাবেলা এসে সেরে এইটা নাও ওইটা দাও, চা দাও পানি দাও, একের পর এক করতেই থাকে। আমরা তো একটা মানুষ, আমাকে তো আর কেউ দেওয়ার লোক নাই। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট কাজ করে নিই। সব মুছতে হবে, ঘর দিয়ে ঝাড়তে হবে, পরিষ্কার করতে হবে। আমি এখনো ডালি নাই, এখন ঢেলে নিচ্ছি সব, ছটপট করে কেটে নেবো। পুঁই শাক ডাল দিয়ে হবে, আর মাছ হবে আলু বেগুন টমেটো দিয়ে। আলুটাও ঢেলে নিচ্ছি আমি এক এক করে। এখানে বেগুন টমেটো কাঁচামরিচ সব আছে, আমি এক এক করে কেটে নেব, দেখতে থাকুন। আমি আগে তরকারিটা কেটে নিই, মাছ দিয়ে রান্না হবে। তাড়াতাড়ি করতে হবে দুপুরের রান্না। চলুন দেখতে থাকেন সবাই আমার ভিডিওটা। পুঁইশাকটা কাটবো, পুঁইশাক দিয়ে ডাল দিয়ে হবে পুঁইশাক রান্না। দুপুরে একটু তাড়াতাড়ি করতে হয়, দুপুরে কাজ সারা এগুলি কাজ অনেকটা হয়ে গেছে। এখানে একটা একটা করে বসায় দিলে হয়ে যাবে। আমি পুঁইশাকটা কেটে নিয়ে তারপরে বাছা বাছি। পুঁইশাক বাছা হয়ে গেছে প্রায়, আর অল্প একটু আছে। লালটা সাদাটা মিলানোই আছে। পুঁইশাক কার কার পছন্দ? আমার অনেক পছন্দ। পুঁইশাক কাটা শেষ, এখন আমি তরকারি ডাইরেক্ট কেটে নেব। বেগুনটা কেটেই হয়ে যায়। শুধু রান্না বান্না না, সব কাজই আছে, সব কাজই করে আছে, করা হয় নাই। শুধু সকালের নাস্তা খাওয়া হয়েছে।
ঝটপট ঝটপট পটপট পটপট করে কাজ। আমার এখানে সব কাটাকাটি শেষ হয়ে গেছে। এখানে আলু বেগুন কেটে নিয়েছি আমি, এখানে এটা শাক কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি, সব রেডি। এখন এক এক করে বসাই দেবো। আমি খালি শুধু এখান থেকে ময়লাটা উঠাই ফেলতেছি। ময়লাটা উঠাই এখন এগুলি মিক্সারের ভিতর গুছিয়ে রেখে আমি যাব রান্নার কাজে। আগে শাকটা আর ভাতটা বসিয়ে দেবো, মসুরির ডাল দিয়ে শাক হবে। চলুন দেখতে থাকুন, আমার সাথেই থাকুন সবাই। আমি এখানে ডাল ধুয়ে নিয়েছি, এখানে ডাল শাক টাক সব ধুয়ে রেডি করে নিয়েছি। চলুন আমি এখন মাখিয়ে বসিয়ে দেবো ডালটা আর শাকটা। আমি এখানে ডালের ভিতরে ধনের গুঁড়া দিয়ে দেবো এক চামচ, আর হলুদ দিয়ে দেবো এক চামচ, আর হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ এক চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এখন কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটার ভিতরে আর কি পুঁই শাক দিয়ে দেবো। এটাই আমার রেসিপি। আমি পুঁই শাকটা যদি খাই, ভাজিও খাই, এভাবেও আর কি খাই। এটা আমি এইভাবে এভাবে মেখে নেব বন্ধুরা। মেখে এর ভিতরে তেল দিয়ে দেবো এখন আমি। তেল যার যার পরিমাণ মতন আমি দিয়ে দিয়েছি। এখন এটা শাক দিয়ে দিয়ে দেবো চুলায়। মেখে নিচ্ছি, একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে একদম ডালটা সেদ্ধ হলে এটা নামিয়ে নেবো। এভাবে রেসিপি করে খেয়ে দেখবেন বন্ধুরা, অনেক মজা লাগে, খুব একটা টেস্টি হয় পুঁই শাকটা। এদিকে আমি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নেব। একদিকে থাকলে হবে না, গ্যাসের চুলায় বসে থাকার কোনো কিছু নেই, একটা একটা করে হোক। এদিকে আমি ঘরটার ঝাড়ু দিয়ে একটু মুছে নিচ্ছি, তারপর আপনাদের সাথে আবার একটু কথা বলছি। ঘরটা ছটফট করে ঝাড়ু দিয়ে নিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে হয়ে গেলে একটু মুছে নেব। এখন ওই রুমে চলে যাই, ডাইনিং এ চলে যাই, ওদিকে ঝাড়ু টাড়ু দিয়ে আসে, তারপর আবার কথা বলছি। গেম খাইতে গেলে অনেক বড় হয়ে যাবে। এই রুমে চলে আসছে ঝাড়ু দিতে, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিই, তারপর মুছে নেব।
বালি দিয়ে বৃষ্টির দিন ভরে যায়। পানি নিয়ে পানি নিতে আসলাম, পানি নিয়ে ঘরটা মুছা, তারপর আবার কথা বলবো। ঝটপট ঘরটা মুছে নিই, মুছে নিয়েই ওইদিকে আবার রান্না হচ্ছে এক এক করে। এদিকে আমি ঝটপট করে মুছে নেব, সুপার নিচ টিচ দিয়ে ভালো করে মুছে নেব। মেয়ে মানুষ মানে কাজ আর কাজ আর কাজ, সকালবেলা থেকে উঠে বসানো হবে। ঘেমে চুপচুপ হয়ে গেছি আজকে। এখন একটু করে রুমটা মুছে নেব। এখন পরে আবার আপনাদের সাথে দেখা করছি, আবার পরে কথা হচ্ছে। এখন একটা তরকারি হলে হয়ে যাবে, পরে আবার আপনাদের সাথে কথা বলছি। রান্না রান্না বান্না সব কমপ্লিট। চলুন আপনাদের দেখাচ্ছি কি কি রান্না করলাম। গোসল করে এসে আবার কথা বলবো। চলুন দেখুন কি দেখুন রান্না হয়ে গেছে। এটা হচ্ছে মাছের তরকারি, মাছ হয়ে গেছে, ঢেকে রাখছি। এখানে পুঁই শাক আর ডাল দিয়ে রান্না হচ্ছে। এটা আছে ভাত, আমি আর ছেলে খাবো। আবার কথা বলছি আপনাদের। আমি গোসল করে চলে এসেছি, গোসল কমপ্লিট হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেব। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গোসলটা কমপ্লিট, এখন অনেকটাই হালকা লাগছে, বাসার পুরো কাজ শেষ। এখন একটু বসে থাকতে পারবো, শুয়ে থাকতে পারবো রিল্যাক্সে। কাম কমপ্লিট। কাজ না শেষ হলে পরে তখন কেমন যেন লাগে। আমার খাবার নিয়ে আমি চলে আসছি টি টেবিলে। এখানে আছে ই ডাল দিয়ে শাক দিয়ে, এটা এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, আর এটা আছে এটা আছে পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোল নিয়ে আসছে আমার দুপুরের খাবার। কে কে খাবেন বন্ধুরা চলে আসুন আমার সাথে খেতে। আমি খেয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। আমি খেয়ে নিচ্ছি, খেয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। একটু খেয়ে খাওয়া দাওয়া করি। দুপুরের খাওয়া কাজ কাম শেষ, এখন একটু দুপুরে খেয়ে দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। বিসমিল্লাহ। চিংড়ি মাছ ভর্তা তো আমার অনেক প্রিয় একটা খাবার, অনেক পছন্দ করি আমি ছোটবেলা থেকে। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো আমার প্রিয়। দেশি মাছগুলো যেগুলো আছে সেগুলো আর কি।
কে কে ঝাল পছন্দ করেন, কে কে পছন্দ করেন না? আমি প্রচুর ঝাল খাই, ঝাল আমার অনেক পছন্দ। আপনাদের ভাইয়া খায় না, আমি একা খাচ্ছি, আপনাদের ভাইয়া বাসায় নাই, ছেলে খাবে না, পরে খাবে। দুইটা বেজে গেছে, এই জন্য আমি খেয়ে নিচ্ছি। খেয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় আমাদের, দুটোর ভিতরে কমপ্লিট হয়, নাহলে আমার মাথা নষ্ট হয়ে যায়। গেছি একদম চুপচুপ হয়ে গেছি, একটু মুছে নিলাম, একদম চুপচুপ হয়ে গেছি। আমি প্রচুর ঘামি, আমি গরমের দিন কি শীতের দিন একটু হলেও ঘেমে যায়, কিন্তু গরমের দিনটা খুব ঘামি, এত ঘামি যে যা বলার মতন না। আপনাদের সাথে একটু কথা বলে নিলাম, এখন পানিটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রিল্যাক্স, রিল্যাক্সে শুয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন সবাই। আল্লাহ হাফেজ।